বন্ধু, তোমার কাছে ভগবান কি জানিও অবশ্যই কমেন্টে। ভগবান বলতে তুমি কি বোঝো? আমার কাছে জানো তো, ভগবান বলতে কোনো কনসেপ্ট নয়, ভগবান মানে লিভিং এক্সপেরিয়েন্স বলতে পারি। এই যে ঘুম থেকে উঠলাম সারা রাত সুন্দরভাবে ব্ল্যাঙ্কেটের নিচ থেকে, তখন ভগবানকে লক্ষ্য করি বা অবজার্ভ করি। কত মানুষ হয়তো ঘুমের মধ্যেই দুর্ঘটনার শিকার হয়, সুস্থ স্বাভাবিকভাবেই আরও একটি নতুন দিনের সাক্ষী হলাম, তখন ভগবানকে ধন্যবাদ দিই। আমার কাছে প্রথম সকালের প্রথম নিঃশ্বাসটা অনুভব করার মধ্যেই রয়েছে ভগবান। দৈনিক কাজকর্ম সারার পরে কিছুটা প্রার্থনা করি ভগবানের কাছে, সকলের মঙ্গল কামনা করে এবং সুস্থ সবলভাবে থাকার জন্য। সেই মুহূর্তটাও আমার কাছে ভগবান। ভগবানকে ধন্যবাদ দেবার জন্য একটা নির্দিষ্ট সময় পেয়েছি, একটা জায়গা পেয়েছি শান্তিতে ভগবানের কাছে প্রার্থনা করা। তাই সেই সময়ে সেই মুহূর্তের জন্য ভগবানকে ধন্যবাদ দিতে ভুলি না। প্রথম খাবার গ্রহণ করি বা পানীয় গ্রহণ করি, সেটাও কিন্তু একটা এক্সপেরিয়েন্স, লিভিং এক্সপেরিয়েন্স। যে দিনগুলোতে উপবাসে থাকি, কোনো কারণে খাবার খাওয়া হয় না, খাবার কখনো কখনো মানুষের কাছে ভগবানের মতো। খিদে পেটে থাকাটা যে কতটা কষ্টকর সেটা উপবাস করলে, ব্রত উপবাসের সময় ফিল করা যায়। ভগবান কিন্তু কোনো কনসেপ্ট নয়, ভগবান হলো একটা লিভিং এক্সপেরিয়েন্স। এবং তুমি যখন প্রতিটা মুহূর্তকে অনুভব করবে তখন দেখবে তোমার মধ্যে আসবে একটা গ্র্যাটিটিউড, ধন্যবাদ জ্ঞাপনের মানসিকতা। তুমি বিরক্ত হবে না, তোমার মনে হবে না জীবনে কেন পেলাম না, মনে হবে যে আমি তো গ্রেটফুল যে এগুলো পেয়েছি। বিভিন্ন কাজকর্মের মাধ্যমে কোথাও বেড়াতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি বা এই প্রকৃতিকে দেখছি, অনুভব করছি, সৌন্দর্যগুলোকে চোখ দিয়ে দেখতে পাচ্ছি, তখনও কিন্তু ভগবান একটা লিভিং এক্সপিরিয়েন্সের মতো। অনেকের হয়তো ঠিক সামর্থ্য নেই বিভিন্ন জায়গায় যাবার মতো, অন্য মানসিক দিক দিয়েও তারা সুস্থ নেই বা সামর্থ্য নেই, সেই সময়েও ফিল করি যে ভগবান কোনো কনসেপ্ট নয়। ভগবানকে তুমি যে রূপ দিয়েছো, আল্লাহ, ঈশ্বর, গড বা কোনো পুতুল বা কোনো বই, তা কিন্তু নয়। ভগবান হচ্ছে আমাদের জীবনে লিভিং প্রত্যেকটা এক্সপেরিয়েন্স। আমরা যে এইসব অনুভবগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি, তখন ভগবানকে ফিল যদি করো, তখন ভগবানের প্রতি বিরক্তি হবে না, পাওয়ার জন্য কষ্ট হবে না, নিজেকে গ্রেটফুল মনে হবে। পঞ্চ ইন্দ্রিয় ঠিকঠাক রয়েছে বলেই আমি ভগবানকে উপলব্ধি করতে পারলাম। আবার যখন দিনের শেষে বিছানায় যাচ্ছি নিশ্চিন্তভাবে, তখনও মনে হয় কোনো কনসেপ্ট নয়, ভগবান হচ্ছে একটা লিভিং এক্সপিরিয়েন্স। এই শীতের রাতে যারা মতো ছাদ পায় না, যারা গায়ে দেবার মতো একটা মোটা বস্ত্র পায় না, চরম কঠোর নিষ্ঠুরতা এই সে ঠান্ডার শিকার হয়, তখন মনে হয় যে ঘরের এই গরম আরাম পজিটিভ লিভিং এক্সপেরিয়েন্স আমার জন্য। তাই জীবনের প্রতিটা পদক্ষেপকে অনুভব করবে। কখনো কখনো রিয়েলাইজেশন আসে যে ভগবান সত্যিই কোনো কনসেপ্ট নয়, যে যেমন পেরেছে ভগবানের আলাদা আলাদা রূপ দিয়েছে, তাতে কি ভগবান কিন্তু আমাদের জীবনের সুখে থাকার, ভালো থাকার প্রতিটা লিভিং এক্সপিরিয়েন্সের মধ্যেই রয়েছে। সেই লিভিং এক্সপিরিয়েন্সগুলো যারা প্রকৃতভাবে ফিল করতে পারে তাদের কাছে ভগবান তো কনসেপ্ট নয়ই, তাদের কাছে ভগবানের প্রতি বিরক্তি, অভিযোগ বা উন্মাদনাও নয়। তাদের কাছে লিভিং এক্সপিরিয়েন্সগুলো ফিল করে ভগবানের প্রতি প্রকৃত গ্র্যাটিটিউড, ভগবানের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করাটাই জীবনের চরম লক্ষ্য হয়ে দাঁড়ায়। ভিডিওটির মধ্যে রয়েছে প্রচুর নিগূঢ় তথ্য। যদি সত্যি রিয়েলাইজ করো তবে অবশ্যই একটা লাইক না করে যেও না, কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর অবশ্যই শেয়ার করে সমাজকে সমৃদ্ধ করো। অনেক অযৌক্তিক ভিডিও শেয়ার হয় যেগুলো সমাজের ক্ষতি করে, তো এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে তুমিও একটি পুণ্যকর্মের অংশীদার হবে, যেখানে কিছু মানুষ ভিডিওটিকে ফিল করে অবশ্যই কৃতজ্ঞ হবে। ভালো লাগলে অবশ্যই ফলো করো।